আসসালামু আলাইকুম, নোকিয়ার পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম বেশ কিছু ফোন। সেটা এটা হচ্ছে গিয়ে প্রথমে দেখাচ্ছি একশো পাঁচ মডেলের ফোন। এটা হচ্ছে গিয়ে তিনটা কালার হয়, এটা হচ্ছে ব্লু কালার আর রেড কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। এই একশো পাঁচের দাম দিচ্ছি হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো এটার ভিতরের ফাংশনগুলো দেখাই দিচ্ছি। টর্চ লাইট আছে, এফ এম রেডিও এবং ওয়ান সিম, এক সিমের মোবাইল, এবং খুবই সিম্পল একটা ফোন, একদম স্মার্ট বাটন ফোন বলতে পারেন। এগুলো গ্রামের মুরব্বীরা বাবা মায়েরা যারা ওই যে বিভিন্ন রকমের নাম্বার টাম্বার দিয়ে সেভ করতে পারে না, তখন তারা এই যে বিভিন্ন রকমের এই দেখাই আমি, এই যে মানুষের মাথা, তারপরে এই লাভ চিহ্ন, প্রজাপতি ইত্যাদি দিয়ে সেভ করে, তাদের জন্য এই ফোনগুলো খুবই চমৎকার এবং এক কথায় খুব দারুণ একটা ফোন। তো দুই নম্বর হচ্ছে গিয়ে বারোশো আট মডেলের ফোন, খুবই পরিচিত মুখ, এটা তো সবাই জানেনই। এটার দামও দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা মাত্র। এটা ওয়ান সিমের মোবাইল। এগুলোর ভিতরে আপনি বিভিন্ন রকমের এই যে নাম্বার সেভ করতে গেলে বিভিন্ন রকমের ইয়ে দিয়ে ইমোজি দিয়ে করতে পারবেন। এই যে বিভিন্ন রকমের মানুষের মাথা, সাপ, এই প্রজাপতি ইত্যাদি দিয়ে। এটার দাম দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা মাত্র। এটাতে এফ এম রেডিও আছে, বিভিন্ন রকমের গেমস আছে, সাপের গেমস আছে, এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোন, এগুলো কিন্তু কপি হয় না ভাই, বুঝতে পারছেন? দেখেন এই রিংটোনগুলো, সাউন্ডগুলো শোনেন। এগুলো এক সিমের ফোন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। দেখেন বারোশো আট মডেল ফোন, স্টার হ্যাশ চারটা জিরো দিলে এটা মডেলটা চলে আসবে। যে বারোশো আট মডেলের ফোন কত সালে তৈরি হয়েছে সব কিছু ডিটেলস দেওয়া আছে। তিন নম্বরটা হচ্ছে ষোলো ষোলো মডেল, খুবই চমৎকার একটি ফোন, চিকন পিনের charger, F M radio, torch light এবং কালার মনিটর। এগুলোতে আপনি বিভিন্ন রকমের ইমোজি দিয়ে সেভ করতে সেভ করতে পারবেন। সাপ, মানুষের বল, মাথা দিয়ে, যখন দেখাই যায় এই নাম, এই যে বিভিন্ন রকমের ইমোজি আছে যেটা দিয়ে সেভ করতে চান। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোন, এগুলো কপি হয় না। খুবই চমৎকার একটি ফোন এবং একটু দেখতে বড় আছে, কালার মনিটর। এটার দাম দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, এটার দামও সাতশো পঞ্চাশ টাকা এবং এটা একটাই কালার হয়। দেন তারপর দিচ্ছি হচ্ছে গিয়ে পাতলা, যেটা মানে পাতা সেট বলে, আগে গ্রামের মুরব্বীরা পাতা সেট বলতো, কারণ এটা খুবই একদম পাতলা একদম সেট, চিকন পিনের চার্জার, টর্চ লাইট, একদম পাতলা একটি ফোন। এই যে দেখেন স্টার হ্যাশ চারটা জিরো হ্যাশ, এই যে বারোশো দুই মডেলের ফোন। এগুলো তো আপনি বিভিন্ন রকমের ইমোজি, মানে ওই যে বিভিন্ন মানুষের বল, মাথা, সাপ দিয়ে সেভ করতে পারবেন। এই দেখেন এই রিংটোনটা দেখাই, এগুলো কিন্তু ভাই কপি হয় না। হ্যাঁ, খুবই চমৎকার এবং স্লিম, একদম পাতা সেট, যেটাকে পাতা সেট বলে সবাই। এটার দামও দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। এখানে যে তিনটা দেখতে পাচ্ছেন, এই এক দুই তিন চার, এই চারটা ফোন পার পিস সাতশো পঞ্চাশ টাকা করে। তারপর আসি আমরা গিয়ে পাঁচ নাম্বারটা হচ্ছে গিয়ে এগারোশো দশ মডেলের ফোন। তো এটা তো সবাই জানেন, শতকরার ভিতরে নিরানব্বই পার্সেন্ট লোক এই সেটটা চিনেন। মোটা পিনের চার্জার ফোন, এগুলো কপি হয় না। এগুলোতে বিভিন্ন রকমের গেমস আছে, পকেট গেমস, ক্যারাম বোর্ড আছে। খুবই সুন্দর চমৎকার একটা ফোন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এগুলো সবাই জানেন, এগুলো অরিজিনাল, কপি হয় না। এটার দাম হচ্ছে গিয়ে চোদ্দোশো নিরানব্বই টাকা। এটার দাম হচ্ছে গিয়ে চোদ্দোশো নিরানব্বই টাকা, ফিক্সড চোদ্দোশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে এগারোশো দশ মডেলের ফোন। আর এটা হচ্ছে গিয়ে ষোলোশো মডেলের ফোন, কালার মনিটর। এই দেখেন ষোলোশো মডেলের ফোন। এগুলো আপনি বিভিন্ন রকম ইমোজি দিয়ে সেভ করতে পারবেন। এই যে রিংটোনের সাউন্ডটা শোনাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটারও দাম এটারও দাম দিচ্ছি পনেরো চোদ্দোশো নিরানব্বই টাকা। এই দুইটাই চোদ্দোশো নিরানব্বই টাকা, মানে পনেরোশো টাকা, এবং মোটা পিনের চার্জার এবং অরিজিনাল ফোন, কোনো কপি হয় না এগুলো, ওয়ান সিম। এরপরে দিচ্ছি হচ্ছে গিয়ে টু সিমের ভিতরে হচ্ছে একশো আট মডেলের ফোন। এই যে এটা হচ্ছে গিয়ে তিনটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে গিয়ে রেড কালার এবং এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার। চমৎকার ফোন, দেখতে খুব আকর্ষণ এবং খুবই সুন্দর। তো এগুলো two SIM, memory card, F M radio, torch light সব কিছু আছে। এই ক্যামেরা আছে, এই যে ক্যামেরা দেখেন, ক্যামেরা স্পষ্ট ক্লিয়ার ক্যামেরা। এবং এগুলো আপনার গিয়ে টু সিম ব্যবহার করতে পারবেন, F M radio, music play, মানে ফুল মাল্টিমিডিয়া। এগুলো কপি হয় না ভাই, এগুলো অরিজিনাল ফোন। ব্যাক সাইডটা খুলে দেখাই। এই যে এখানে memory card system, torch light, headphone port, camera. এই দেখেন আমি দেখাই, এই যে একশো আট মডেলের ফোন কত সালে তৈরি হয়েছে সব কিছু ডিটেলস।
এটা টু সিম, এটার দাম দিচ্ছি মাত্র আটশো তিরিশ টাকা, মাত্র আটশো তিরিশ টাকা। এই একশো আট টু সিমের মডেলের দাম দিচ্ছি মাত্র আটশো তিরিশ টাকা। এগুলো সব বাদ। এরপর হচ্ছে কি আছে হলো টু সিম, এটা হচ্ছে দুইশো তিরিশ মডেলের ফোন। এটা সেলফি আছে, সেলফি ক্যামেরা, তারপরে সেলফির জন্য ফ্ল্যাশ লাইট, এবং এই যে আপনাদের দেখাই যে সেলফি ক্যামেরাটা। এরপর হচ্ছে গিয়ে যে ব্যাক ক্যামেরাটা দেখাই, এই দেখেন ব্যাক ক্যামেরাটা কত স্মুথ। এবং এটাতে আপনারা আপনার এই ফেসবুক, তারপরে অপেরা মিনি, মানে ফুল একদম একটা স্মার্টফোনের অনেক কাজ করতে পারবেন এটা দিয়ে। ইন্টারনেট ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। দেখেন দুইশো তিরিশ মডেলের phone, point eight inch display, খুবই বড় ফোন। এটা উপরে একটা পলি আছে, পলিটা যদি উঠাই এটা ক্লিন হয়ে যাবে। এতে ইন্টারনেট, ফেসবুক সব কিছু ব্যবহার করতে পারবেন, অপেরা মিনি ডাউনলোড করতে পারবেন, সব কিছু পারবেন। ফ্ল্যাশ লাইটও আছে। এটার দাম দিচ্ছি মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা এটার দাম, দুই হাজার দুইশো টাকা। এবং যারা এটা ব্যবহার করেছে তারা জানেন, আর যারা ব্যবহার করেন না তারা তো বুঝবেন না এটার মর্ম। এটা খুবই মানে, ও আরেকটা কথা হচ্ছে যে এটা কিন্তু সিম্ফনি পিনের চার্জার। এই দেখেন, এটা কিন্তু চিকন পিন না, অ্যাভেলেবেল যে সিম্ফনি পিনের চার্জার সেটা। এটার দাম হচ্ছে গিয়ে বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা। তো এটা প্যাকেজিংয়ের সিস্টেমটা আপনাদের দেখাচ্ছি। এই যে আমরা প্যাকেজিংটা এভাবে করে থাকি, এভাবে ইয়ে করা থাকে, প্যাকেজিং করা থাকে। সাথে পাবেন হচ্ছে গিয়ে একটা ব্যাটারি এবং একটা চার্জার। প্রতিটা ফোনের সাথে একটা ব্যাটারি, একটা চার্জার। মানে কাস্টমার বলে কি ভাইয়া একটা সেটের সাথে কি দুইটা ব্যাটারি? তো দুইটা ব্যাটারি না, একটা সেটের সাথে একটাই ব্যাটারি, একটা চার্জার থাকে। তো আপনাদের যাদের যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে তারা আমাদের মেসেঞ্জার নাম্বার এবং ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।